মাধ্যমিকের লাইফ সায়েন্স পরীক্ষা হয়ে গেল, তার কোশ্চেন এবং অ্যান্সার তোমাদের শেয়ার শেয়ার করছি। উত্তরগুলো মিলিয়ে নেবে এবং ফ্রেন্ড সার্কেলে শেয়ার করে দেবে। সমস্তগুলো পরপর বলছি, তোমরা একটু দেখে নেবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব। চলো শুরু করে আজকে মেন ভিডিও। দেখো লাইফ সায়েন্স দু হাজার চব্বিশ তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইয়ে, ঠিক আছে, জানাবে। বিভাগ কয়, দেখো নিচের সঠিক জোটটি নির্বাচন করো। এখানে চারটে নির্বাচনের মধ্যে সঠিক হবে লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। এক একটা কয়েকটা সঠিক অ্যান্সার, কয়েকটা, ঠিক আছে। পরে প্রশ্ন চলে যাচ্ছি। দেখো এখানে বলেছে যে হরমোন স্নায়ুতন্ত্রের মধ্যে নিচের পার্থক্যগুলি বিবেচনা করো এবং কোনগুলি সঠিক তা বেছে নাও। এটা হবে, দেখো সঠিক হচ্ছে, সঠিকটা কিন্তু এটা হবে গয়েরটা, দুই এবং তিন নম্বরটা, দুই নম্বর এবং তিন নম্বরটা। তিন নম্বর কোশ্চেন দেখো, তিন নম্বর হচ্ছে, এটা অ্যান্সারটা বলে চলে যাচ্ছি। অ্যান্সারটা হবে গয়েরটা সঠিক অ্যান্সার রোটনের। তারপর দেখো চারের কোশ্চেন অ্যান্সার হবে ঘয়েরটা অ্যানাফেজ। পাঁচের কোশ্চেনের সঠিক অ্যান্সার হবে, পাঁচের কোশ্চেনের সঠিক অ্যান্সার হবে খ, খ হ্যাঁ, জাইগোট বিসে রূপান্তরিত হয়। দাগ দেওয়া হয়ে গেছে তাই, কিন্তু ওটা খ হবে সঠিক অ্যান্সার, খ, হ্যাঁ, জাইগোট বিসে রূপান্তরিত হয়। ছয়ের কোশ্চেন অ্যান্সার হবে খ। সাতের কোশ্চেন অ্যান্সার হবে খ, বেগুনি ও সাদা। আটের কোশ্চেন অ্যান্সারটা দেখো একটা ক হবে না, এটা ক হবে না। আটের কোশ্চেন অ্যান্সার হবে গ, চার four is to two is to two is to one, মানে চার গয়েরটা সঠিক অ্যান্সার আটের। নয় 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 কোশ্চেনটার অ্যান্সার দেখো, নয়ের কোশ্চেনের অ্যান্সার হবে ঘ, নয়ের সঠিক অ্যান্সার ঘ হবে। এত পার্সেন্ট এমন টেন পঞ্চাশ পার্সেন্ট আপাতত স্বাভাবিক বাহক কন্যা। দশের কোশ্চেন অ্যান্সার হবে এটা বৈশিষ্ট্য বলতে গেলে এটা অগ্রপদ ও পশ্চাৎপদ থেকে প্রস্তুত, হ্যাঁ এটা হবে ঘ, ঘ হবে সঠিক অ্যান্সার দশের ঘ। এগারো কোশ্চেন অ্যান্সার হবে ক, প্রাকৃতিক নির্বাচন। তারপরে বারো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে গ এবং তেরো নম্বর কোশ্চেন হবে নাইট্রিফিকেশন ক। চোদ্দো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে দেখো, চোদ্দো নম্বর কোশ্চেন অ্যান্সার হবে ইন্দো বার্মা ও সুন্দা ল্যান্ড, এটা হবে গ। তারপরে পনেরো নম্বর কোশ্চেনটা দেখো গ, অভয়ারণ্য জাতীয় উদ্যান ও বায়োস্ফিয়ার রিজার্ভ। তারপরে দেখো পরে কোশ্চেন চলে যাচ্ছি আমি, বিভাগ খ, বিভাগ খ সবগুলো লেখা হয়নি। সোয়ান হবে, সোয়াদ না, সোয়ান কোষ দেখা যায়। ইমাইটোসিস এটা, এটা হবে। তারপরে দেখো ইমাইটোসিস না, তারপরে দেখো চার নম্বর কোশ্চেন হবে পৃথিবীর জীববৈচিত্র্য কারণ হলো প্রকরণ, প্রকরণ, ঠিক আছে। তারপরে আমি চলে যাচ্ছি ও টু হবে এটা ডিটারজেন্ট। তারপরে সত্য মিথ্যাটা আমি দাগ দিতে পারিনি, তো আমি বলছি স্যারদের নির্বাচন নিয়ে স্যার সঠিক আনসার করে দিয়েছে স্যার, সেটা বলছি আমি। সত্য মিথ্যাটা হবে, প্রথম কারটা হবে সত্য, আটেরটা হবে মিথ্যা, নয়েরটা হবে নয়েরটা হবে ফোকাসের ঠিক। তারপরে দশেরটা হবে মিথ্যা, তারপরে এগারোটা হবে সত্য এবং বারোটা হবে সত্য, ঠিক আছে। তারপরে মিলটা দেখো, মিলটা ভুল হয়েছে, মিলটা দাগ দেওয়াটা ভুল হয়েছে, আমি ঠিক করে দিচ্ছি ভুল। তেরো কোশ্চেনটা হবে তেরো চ, তেরো চ মানে অ্যাড্রেনালিন হবে, অ্যাড্রেনালিন হবে চ বলতে গেলে এইটা হবে চ, হৃদয়স্পন্দন, হার্ট উৎপাদক ও রক্তচাপ বাড়ায়, ঠিক আছে। চোদ্দো নম্বর হবে ঘ, চোদ্দো নম্বর ঘ, চোদ্দো ঘ মানে স্বপরাগযোগ বলতে গেলে ঘ বলতে গেলে কি আছে এখানে, বাহকের প্রয়োজন নেই, এটা হবে স্বপরাগযোগ, বাহকের প্রয়োজন নেই এটা। তারপরে পনেরো হবে ছ, পনেরো ছ মানে ফুলের অবস্থান তো এটা হবে পনেরো ছ, ছ বলতে গেলে এখানে আছে শেষ কাটটা প্রকট বৈশিষ্ট্য। তারপরে ষোলো নম্বরটা অ্যান্সার হবে ষোলোর খ, ষোলোর খ বলতে গেলে গরম তরল এটা শুভটা হবে ষোলোর খ, বিজ্ঞানী কি হ্যালডেনের মতে বিভিন্ন জৈব এটা হবে। তারপরে সতেরো ক, সতেরো ক এস পি এম এটা হবে সতেরো, সতেরো ক কিন্তু, ক কিন্তু হ্যাঁ বায়ুদূষক, বায়ুদূষক। তারপরে দেখো আঠারোটা হবে অস্থির ভঙ্গুরতা ও অস্থির সন্ধিত ব্যথা, এটা হবে গ। শেষ কাট আঠারোটা হবে গ, গ মানে এই যে এখানে মানব বিকাশের বয়সন্ধি দশা, এটাই হবে। এটা দাগগুলো উল্টোপাল্টা হয়ে গেছে কিন্তু আমি বলে দিলাম, এটা সঠিক অ্যান্সার মিনিয়ে নেবে এবং তোমরা ফ্রেন্ডস সার্কেলে শেয়ার করে দেবে আজকের ভিডিওটি, ঠিক আছে। আর দেখো এগুলো লেখা হয়নি, একটু দেখে নেবে। তোমাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। আর আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম ভিডিও পেয়ে যাবে, তো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব রাখবে, তোমাদের রকম সব রকম আপডেট এই চ্যানেলে পেয়ে যাবে সমস্ত খবর। তার জন্য অবশ্যই বলি চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব রাখো। আর ভিডিওটি দেখো, আর তোমরা কমন পেয়েছো কি না এবং তোমরা কতটা করতে পেরেছো অবশ্যই তোমরা জানাবে আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে, ঠিক আছে। তো দেখো কমন দেওয়া ছিল এই যে এগুলো চিহ্নিত করো, এগুলো কমন এসেছে আমি দেখতে পাচ্ছি, যেটা কমন ছিল সেটা কমন দেওয়া ছিল সেটা এসেছে, হ্যাঁ দেখতে পাচ্ছ। তারপরে এগুলো দেখে নাও, বড় কোশ্চেন, ঠিক আছে, একটু দেখে নেবে, একটু দেখে নাও, অথবা দেওয়া আছে কোনটা করছে সেটাও বলবে। তারপর যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও, একটু পজ করে দেখে নেবে। এই ছিল আজকের video. Thank you for watching the video.